এর লাগি আল্লাহ কুরআন আল কারীমের মধ্যে ঘোষণা করেন, ওয়াশিরুহুন্না বিল মারুফ। প্রত্যেক বিবাহিত পুরুষ জাত, পুরুষদের জানানি হইছে, ও বন্ধ হল, তোমাদের স্ত্রীর প্রতি, তোমরা মহিলাগুলোর প্রতি ভালো ভালো সুন্দর সুন্দর ব্যবহার করিও। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা করেন, আমি যেটা গ্লাসের মধ্যে একদিন মুখ লাগাইয়া জলপান করলাম, আল্লাহর রসুলে ঘুরাইয়া ওদিকে মুখ লাগাইয়া জলপান করলা। ইয়া রসুল আল্লাহ, বুঝলাম না এর মানেটা কি? রসুলুল্লাহ ফরমান, এটা হইল গিয়া মহব্বত। সুবহানাল্লাহ। খাওরা খাওয়া যাই যাচ্ছিল বলে জিও সোয়ারুল মুমিন শিফাউন, মুমিনের মুখর খাওরা হইল গিয়া বেমারর শিফা। ভাই মুসলমান লক্ষ্য করেন, এর জন্য বিশেষ করে আল্লাহ কুরআন আল কারীমের মধ্যে ঘোষণা করেন, আর রিজালু কাওয়ামুনা আলান নিসা। প্রত্যেক বিবাহিত মহিলা হল তোমাদের সর্দার জিম্মাদার হইলা গিয়া পুরুষ জাত। প্রত্যেক মহিলা হলর জিম্মাদার পুরুষ জাত, প্রত্যেক পুরুষর মানে সর্দার হইলা গিয়া পুরুষ জাত। পুরুষ সকলরে জিম্মাদার মনে করিয়া জীবনে চলিয়া যাইতা, স্বামীর হুকুম মুআফিক চলার চেষ্টা করতা, যার কারণে আপনার জিন্দগির মধ্যে স্বামীর হুকুমর আউরি বারা আপনি চললে আপনার ক্ষতি হইব। এর লাগে কিছু কিছু স্বামী হলে ঘরের স্ত্রীর উপরে জুলুম করেন, জুলুম করেন, কিন্তু জুলুম সম্পর্কে আল্লাহর রসুলে ফরমাইছেন, তুমি তার খেরোর উপরে অনাসত্য জুলুম করিও না। কোন কোন মেয়ের উপরে অতি জুলুম হইয়া থাকে, বলে খেনে জুলুম হইয়া থাকে বাবা, ও কারণে জুলুম করিয়া তখন মানছে না জানিয়া বা না বুঝিয়া ফরর মেয়ে গরো আনিয়া কিছু মানছে জুলুম করো। দেখুন জানি কোনো গরো শ্বশুরিয়ে বড় সাতাই কোনো কোনো জায়গাত কিছু লাগালাগি করেন না নি ছেলের বউয়াইন ধরে আউরি লাগইন না, কিছু শিকাইবার লাগি বালাও করেন। হইন বলে চাউল গুণ গো সুন্দর করে দইয়া আনিও, বাদও কইছেন নি বেটিয়ে গাটো গিয়ে হয়ে গু ফালাইয়া আইছি গিয়া। হ্যাঁ বাপ গো ফাজিল টান দিও না, বেশ ফালাইও না, ইতা বদুয়া লাগবো, বালা কইছেন না নি। ও আল্লাহ, শ্বশুরি ওইখান হইতা কেনে বেটি আরো গুছা করে বাতর গুটি উড়ে ইয়া ফালার হয়। বেটিনতে তো বালা শিখাইতরা বাদ নাই। মা গো তুমি গড় থাকিও আউরি আউরি বেটাইন তোর লাগি মাতিও না। গড়ের বউয়ে কইতে আমরা শূন্য হয়েছি, দেওয়ার লাগি মাতলে খিত হয়েছি, ও তো দরবার আননি না না আইও। এর লাগি দেখতাই তোমারে যদি খাইতে দেন না, তোমারে যদি একবারে বসতে দেন না, তোমারা যদি ঘুমাইতে দেন না, তুমি এতরাজ করো, তুমি একজন মানুষ, তাই নো একজন মানুষ। এর লাগে আমরা দেশ কিছু কিছু শ্বশুরি অকলে খালি চাইবা ছেলের বৌদি খালি কাম করাইতা, বইতে দেন না। এগু বোঝা যায় ইঞ্জিনিয়ারিং মানে পেট্রোল বললা খালি চলতো বলা রানি লাগাবাড়ি গিয়া কইবা আমার ঘরে বেটিয়া আসলাম, দোয়াই আল্লাহ আলিয়া খালি ভূতে খালি ভূতেতে বাত এগুলো খাও গিলা, খালি ভূতেতে বাত এগুলো খাও গিলা। এগো মানুষ তো এগো রেস্টর দরকার আছে। শ্বশুরিয়ে কোনোদিন ছেলের বউর গিবত গিল্লা করার যাইতা না আনলে ছেলের বউ আনতে চাইতা না।
যার কারণে আপনার ছেলের বড় প্রশংসা তারিফ আপনি করক। ছেলের বউয়ে যদি অধিক শরীয়ত বিরোধী কাম করা ধরে, ছেলের কাছে হক্কা বাবা তোমার বউরে আমি কইছি পর্দা কর্তা, পর্দা মানন না, তুমি যাও কি বাইরা, তোমার বউয়ে দেখছি কথা মানে না, বাইরা মানুষের লাগি চলে, বাবা খালি অধিক বেশি ফোন করে, তুমি তান কইতে পারবা কোনো বাধা নাই। স্বামী তখন মার কথা শুনিয়া প্রথমে কিতা কর্তা শরীয়তের হুকুম হইল ফাইজু হুন্না, নসিহত কর। কোরআনের হুকুম ফাইজু হুন্না, কিতা কর্তায় নসিহত কর্তায়, বুঝাইতায়, ফয়লা ওয়াজ করতায়। ফয়লা ওয়াজ আমরা দেশ হইল মাইয়ে কিতা কইছন দেরি নাই গল্লা লৌরি বাড়িয়াও খালি নাই না, ফয়লা ওয়াজ করতায় মাইয়ে যাতা কইছ নিকান হাসানি বলে জিও বলিলা আর করিও না, বালা না, মানছে খারাপ কইবা, কইবেন না না কইছে। বনর ফাঁকি বুঝাইলে বনর ফাঁকি কথা মানে একটা বিলাইরে মেকুডে শিক্ষা দিলে সেও বুঝে, হাওয়ানডে শিক্ষা দিলে বুঝে, মানুষ করে বুঝতো না। যার কারণে মাইজু হুন্না প্রথমে মেয়েটার নসিহত করো, বিবি তুমি পর্দা করা লাগবো, এটা শরীয়তের বিধান, তুমি আমার ঘরত থাকা অবস্থা তুমি পর্দার হালতে থাকা লাগবো, জ্ঞান নসিহত করতা। তুমি মানো না, তুমি খানো বেশি ফোন করো, ইতার করিও না, ওইসে না। এরপরে আবার কিতা করতায় প্রতিবেশী মানে দাদি বা চাচি লাগা ঘরের মুরব্বী অকলরে তুমি আবার কইতা বলে তুমি তেন আমার ঘরের বিবিরে বুঝাও, ওইসে না। বাদে শ্বশুর বাড়ি খবর দেও, বাক্কা বাদে দিতা, ফয়লা শ্বশুর বাড়ি খবর দিতা না, বাদে খানি নষ্ট হয়েছে, বুঝাইছে বালা খানি যেতা বন্ধ হয়েছে। এর লাগি বিশেষ করিয়া ফয়লা শ্বশুর বাড়ি বিচার দেওয়া যাইতা না। এরপরে জানাক আপনার মেয়েও তাকিও করিয়া যার আউরি তহমত তোলা যাইবা না, যেখান যদি ভুল করে ওখান নসিহতর দ্বারা বুঝছে না, সারায় বুঝাই হইছে না, মেয়েটার বাবার বাড়ি খবর দেও হইছে না। ওয়াজরুহুন্না ফিল মাদাজি, মেয়েটার লাগি বিছনা তুমি তা আলোক করিলাও, ই মেয়ের দ্বারও তুমি আর বিলকুল যাইও না। এরপরে হইছে না। ও কইত্রা ওয়াদরিবুহুন্না, তুমি মারো, মারতে মারো তোমার স্ত্রীরে, কিলা মারতে তাও কোরআনে ঘোষণা দিছে, বিশেষ করিয়া শরীয়তের অধিকার, শরীয়তের হুকুম হইল বারিক সিংলা লইয়া ফিরসালর মধ্যে মারো। তুমি তার মহিলাসকলের দুই অবস্থায় দুই জায়গায় মারিও না। এক নম্বর হইল মহিলাসকলের গালের মধ্যে তুমি তান মারিও না, দুই নম্বর হইয়া থাকছে মহিলাসকলের তুমি তান পেটের মধ্যে কখনো মারিও না। মহিলারে মারতে সময় তুমি তান বড় ধরনের অস্ত্র দিয়ে মারিও না, আর মহিলাসকলের তুমি তান কি করিও না বলে ফাও চালাইয়া মারিও না। যদি ফাও চালাইয়া মহিলাটারে মারো, আল্লাহর হুকুমে কোনোদিন সন্তান পাইবা, এই মহিলার পেটের মধ্যে আল্লাহ কোনো বালা ওলাদার জমিনও দিত নাই। ফাও চালাইয়া মহিলারে তুমি তান মারামারি করিও না।
যার জন্য মহিলার মধ্যে বালা দুইটা যদি গুণ পাও, ই মহিলারে তুমি তান মারিও না। এক নম্বর হইল যে মহিলা আমানত খেয়ানত করেন না। আর দুই নম্বর হইয়া থাকছে গিয়া যে মহিলা স্বামীর সম্পদ রে নিজ মন করিয়া রাখবা, এই মহিলারে তুমি তেন মারিও না। আল্লাহর বন্দেগান, যার জন্য এখন আমি আলোচনাত যাই, বিশেষ করিয়া পুরুষের জন্য অতটুক পর্যন্ত হুকুম আছে, এই পরিমাণে যদি হয় না তারপরে আপনি তালাক যাইতা, তারপরে তালাকও যাইতা, এর আগে তালাকও না। আমরা আউরি গুজা উঠে তালাক দিলাই নানি, তালাক এগু ডঙ্গর কোনো ব্যাপার নাই, এগু ডঙ্গর জিনিস নাই। আউরি তালাক দিলে গুণাগার হইবা, এক লগে তিন তালাক দিতা না, দিলে গুণাগার হইবা, তালাক হই যাইব কিন্তু গুণাগার হইবা। 3 মাসে তিনটা তালাক দেওয়া হইতো, 3 মাসে তিনটা আপনার পক্ষ থাকি তালাক হইতো। তালাক দিতে সময় শর্ত আছে, বা ইন তাল্লাকাহা ফালা তাহিল্লা লাহু, মাসের প্রথম অবস্থায় বা প্রথম বা শেষে অবস্থায় মহিলার যখন বেমার তাকি পাক হয়ে যাইবা তখন তোমার ঘর স্ত্রীরে তুমি তালাক দেও। তালাক দিতে সময় তার তরিকা আছে, গো বিবি তুমি ও দোষের কারণে তুমি আমার কথা শুনো না, কিংবা তো আমার মারে বিলকুল চাও না, বাবারেও চাও না, গর অশান্তি আর অশান্তি, শান্তি মনে ভাত খাওয়া যায় না, খেয়রের কথা শুনো না, পর্দাও করো না, আমি তোমারে লইয়া জীবনে চলা কঠিন হইব, তুমি ঠিক হয়ে যাও, আমি ও দোষের কারণে আমি তোমারে দিলাম এক তালাক। একটা স্বজ্ঞানে দিছেন নানি। বাদর মাস আসার পরে বিবি তুমি আবার ঠিক হইছ না, ও দোষের কারণে তোমারে দিলাম আমি আরেক তালাক। 3 নম্বরে কইতা গো বিবি তুমি তো আবার ঠিক হইলা না, তোমারে আমি ও কারণে দিলাম আর একটা তালাক। 3 মাসে 3 তালাক কোনো স্বামী দিলাইলে স্বজ্ঞানে দিছে, কোনোদিন ই বিবির আর ঘরের মধ্যে আনতে চাইতো নাই। আর আমরা যারা ভুলবশত রাগ করি একটা গুছা উঠি গেছে গিয়া 3 তালাক দিলাই, বাদে খালি মুফতির বাড়ির দৌড়াইয়া কোনো সুরত লাইন করিয়াই বলা নাই, গুছা করে দিলাইলা বাদে খালি মুফতির বাড়ির দৌড় গাড়ি আনরে দৌড়াওরে কিতা হয়ে গেছে গিয়া, কিতা খেয়াল করছি না, বুঝতে পারছেন নি? এর লাগি গুছা করতার লিমিটেড গুছা কল খেয়াও কইবা হুজুর গুছা করে 3 তালাক দিলাইছি কিন্তু তার নাম তো ধরছি না। আমি একদিন কইলাম তুমি নাম ধরছো না, তুমি তালাক খানো গাছরে দিছো নি না বাড়ির বেটিরে দিছো, তালাক তো নিজের বেটিরে দেন না নিবা, তুমি তো তোমার বিবির উপরে তো সম্বোধন করিয়া গুছা করে তালাক দিছো না, তালাক ও মাইকরে দিছো নি না গোড়ারে দিছো, নাম না ধরলে কি তৈল তালাক হয়ে গেছে, তুমিও গুছা করে তালাক দিছো তানোর মাথর উপরে তার উপরে। এর লাগি মা বোন হলে জিনিস বুঝতাম, কোন সময় মারতে মারতে মা বোন অকল হত্যা যাউস করিলেন, স্বামী বুঝবার আগান্বিত মুখটা কন্ট্রোল করিলেন, স্বামী দেখবা থামি যাইবা। বাজার থাকি আসছন, স্বামী আসার পরে স্বামীর ব্যাগ হাতর মধ্যে লও, পানির ব্যবস্থা করো, চা খাইবা নিয়তা ব্যবস্থা করো, সন্তানাদি রেখ বলে তোমরার বাবার কিতা লাগে জলদি একটু খেয়াল করো। তখন স্বামীর মন জয় থাকবো, খুশ থাকবো।
আর বিলকুল যদি মহিলা স্বামীর খায় খেদমত করার যাই না, স্বামীর মন তখন কখনো স্ত্রীর উপরে ভালো থাকতো নাই। স্বামীওয়ালা গরস্ত্রীর উপরে ভালো ব্যবহার জীবনে করিয়া যাইতা, আপনি বান্দি বেটি মনে করিয়া সারা কাজ করাইতা না। আপনার ঘরের বিবি বেমার পড়লে আপনিও কি কর্তা, খেদমত কর্তা। হজরতে আয়েশা সিদ্দিকায় বর্ণনা করেন, আমি একবার অসুস্থ ছিলাম, ও সময় রুটি তাও দিতে গিয়া, হোকা সুবহানাল্লাহ, রুটি তাও দিতে গিয়া আল্লাহর রসুলের চুলার মধ্যে তাই রুটি তাও দেওয়া আগুন মানে বাড়া সাত দিলা, রুটি তাও দেওয়া সাত দিলা। আমি বারণ করলাম, ইয়া রসুল আল্লাহ আপনি করেন না জানে। আল্লাহর রসুলে উঠিয়া কইলা, ফি মেহনতি ও আহলিহি, আহলে পরিবারের মেহনত যেটা ইটইয়া থাকছে গিয়া আল্লাহর ইবাদত। এর জন্য রসুলুল্লাহ আয়েশারে মানে পাক করা পর্যন্ত তাই নিজে সাহায্য করলাম। বুধ বাইতরানি আমরা সাহায্য করতাম না, না আমরা করলাম অনেক কিছু। আমরা এ দেশও একগুলো মানুষ বড় বেগর বলে কিরা আনন্দি। যদি দেখেন ঘরের বিবি বেমার আর বাড়ির বাইয়ে বা বাইসাবে ঘরের বিবির বিছনা বা শাড়ি ওখান তোলা মেলিয়া দিলাইছেন দইয়া উইয়া, বুঝাইছেন শেষ বাজারও উঠি গেছে, বাজারও উঠি গেছে। ই বাড়ির সাহেবে হইন না কিতা একা এখানে আর হইয়ার না যাও, ও হইবা ই বাড়ির বেটাও হতা, বুঝাইছেন এর লাগিয়ে বাজারও উঠি গেছে। যার কারণে ও অত্তা হাল্লত স্বামী ঘর স্ত্রীরে সাহায্য করতা, কোনো সময় পানির কলসে আনতে পারতা না, সাহায্য করো। কোনো সময় বিবি বেমার দরা বান্দা সাথ দেও না, আমরা আর শ্বশুর বাড়িতে কেন করাইতাম, ঘরের বিবি মরিয়ালে শ্বশুর বাড়ি ফোন আকুয়া না নি না, নিজেও মেহনত করো আক্কা শ্বশুর বাড়ি থাকি নিজেও মেহনত করক, তবে খেয়াল করতা যেন রসুল্লাহ করছেন ওখান বাসাইয়া বিবি অগলর কিছু সাহায্য করবা, মহিলা অগলর মন খুশ থাকবো, দিল খুশ থাকবো বলে আমরা সাথ দিতরা, আমরা স্বামী হলে সাহায্য করেন। আর মহিলা হলে তো বাড়ির আস্থা দিন কাম করার, এটা কাম দেখা যায় না, বুঝাইছেন নি? বাড়ির যে বাই তখন গৃহস্থী, গৃহস্থী খামো কোনো কোনো বাড়িতে একজন থাকেন না, বাকি বাইয়ান বেঙ্গালুর চেন্নাই মিজোরাম রুজি কড্ডা পয়সা দিতরা। গৃহস্থী যেন বাড়িত রাখছেন এন বিদেশ গেছেন না, এন খাম ইটা তুকাইয়া মিলে না, বুঝাইছেন? সেইটাই নাখতাইয়া কইবা কিতা করন বড় ভাই বাড়িত কিচ্ছু দেখি কিচ্ছু কিচ্ছু নাই খাম। বেটা বেড দিতে দিতে বন কাটতে কাটতে খরচ আনতে আনতে বেটার ফোনাও না বেকইয়া আসছে, বুঝাইছেন? বাড়ির খাম এটা দেখা যায় না, এটা কত খাম খালি আউরি বেশিয়াটি খাম। ওলা মা বোন অকলর খাম আর খাম। সময় বিশেষ বুঝতা আখতা বাত নষ্ট হয়ে গেছে গিয়া বিবি অকলর উপরে আক্রমণ করবা না, লবণ বেশ হয়ে গেছে আক্রমণ করবা না, কোনো সময় একটা সবজির মধ্যে লবণ কম আক্রমণ করবা না, হইতে সময় কুনা কুনি কইলাও না বুলাই সবজিত বড় বুধ ভাই লবণ কম ব্যবহার কিতা।
বলে লইয়া খাই লক্কা লাগাই তো শেষ নানি। ওলা কুনা কুনি কো বাদর রক্ত সরম পাইয়া গরর বিবিও লবণ মোটামুটি চাইবা জোত করিয়া চাইবাই না না আর কইতাইনি হয় গল্লা এগু আনরে লবণ কম গিরে ইটা কইতা না। চুল পড়ি গেছে আখতা মা বোন হলে পাক করতে সময় মাথা সেমটিয়া রান্দা বাড়া কর্তা, নমাজ পড়তে জেলা মাথা বান্ধ হইতো, রান্দিতে ওলা মাথা বান্ধ হইতো, চুল ছাড়িয়া রান্দিতা না, চুল চিত্রাইয়া খালি মাথায় রান্দিতা নাই, তার রিজেকও বরকত উঠি যায়। যে বেটিয়ে চুল ছাড়িয়া আউরি খালি বাড়িয়ার কাটি বাড়ি মনে করক কারি রিজেকও বরকত উঠি যাব, চুল এমনিও পড়ব, রিজেকও বরকত উঠব। এর লাগি চুল বান্ধিয়া জেলা নমাজ পড়া লাগে। লা তাজালু লা তুকবালু সালাত আল হাইজিন ইল্লা বিহিমার, মহিলাদের নমাজ কবুল হয় না যে মহিলার মাথাত রুমাল থাকে না, মানে আলাদা কাপড় হোক বা শাড়ি হোক উন্না হোক মাথা সেমটিয়া চুল বান্ধিয়া মহিলা নমাজ পড়িতা। ওলা রান্দা বাড়া করতে মহিলা হলে মাথার চুলটারে বান্ধিতা, চুলটা কি মানুষের কিছু একটা নফরত আইন না না কোন চায় আইয় চুল ভাইলে ইলা হওয়া যায় বিয়ার মজলিসও লম্বা লম্বা চুল মিলছে, ইলা মিলে কোনো সময়। যার কারণে মা বোন হলে এই ব্যাপারে একটু সচেতন থাকতা, পাক করার ব্যাপারে দয়া করিয়া খাস করিয়া। মোহতরম হাজিন কেরাম, এর জন্য স্বামী স্ত্রীর দৈনন্দিন জীবনটা সুখে রইত। তবে এক জিনিস খেয়াল করবা, লা তাদখুলুল মালাইকাতু বাইতান ফিহি সূরাতুন ওয়ালা কালবুন ওয়ালা জুনুবুন, হিগুনার মাতিয়ান না ওয়ালা জুনুবুন দি মুরাদ হইল ঔগর রহমতর ফরিস্তা যাইতা না যারা জুনাবতওয়ালা তাহর জুনাবতওয়ালা। স্বামী স্ত্রীর উপরে গোসল ফরজ, সময় মতো সূর্য উঠার আগে আদায় কর্তা, আখতে একদিন ব্যতিক্রম হয়ে গেছে, গুম লাগি গেছে, তয়মুম বা উজুর হালতে থাকার চেষ্টা করক, যত জলদি পারন গোসল করন। এই হালতে যদি মা বোন হল বেশিরভাগ তখন বা পুরুষ তখন রহমতর ফরিস্তা যাইতা না, আর রিজেকর মধ্যে বরকত উঠি যাইব। যার জন্য আল্লাহর বন্দেগান আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মায়ার উম্মত হল আল্লাহর যাতে আবার কুরআন আল কারীমের মধ্যে ঘোষণা করেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু লা ইয়াহিল্লু লাকুম আন তারিসুন নিসাআ কারহা। ও ইমানদার হল, তুমি তান জোর জবস্তি করিয়া বিবাহ করিও না। জোর জবস্তি, জোর জবস্তির বিবাহ একটা আছে না? ই আয়াতর দলিল ইকান নাই, বলে টানিয়া নেওয়া ইকান নাই। আরব একটা প্রথার রেওয়াজ আসলো, কোনো মহিলার স্বামী মরি গেছে, কম দিনের বিবাহ হয়েছে, 2 বছর 3 বছর 4 বছর স্বামী মারা গেছেন, হঠাৎ ইলা মারা যায়। মারা যাওয়ার পরে এই মহিলার বিবাহ করার জন্য কিছু মানুষ আগ্রহী থাকতা, ইতা মানুষের দৌড়াইয়া গিয়া কিতা করতা যে আগে চাদর দিলাইতা তাই বিবাহ করতা।
আরবর রেওয়াজ আসলো, বুঝছো নি মাত? কোনো স্বামী মরি গেলে যেন আগে চাদর নিয়ে মহিলার গাত দিলে বা রুমাল চাদর এইন বুকিং করি লিলা, এইন ই মহিলা বিবাহ করতা, এইন দাবিদার। তখন কোরআনের আয়াত নাজিল হইল, লা ইয়াহিল্লু লাকুম, তোমাদের জন্য হালাল নাই, আন তারিসুন নিসা আকারাহা, জোরজবস্তি করিয়া মহিলাসকলের বিবাহ করা। ই আয়াত নাজিল হইছে, মহিলাসকলের জন্য নিষেধ করা হইছে, ইলার বিবাহ করিও না, এখন ইদ্দত পুরা করা লাগবো। 4 মাস 10 দিন ইদ্দতর পরে মহিলা বিবাহ করতায়। ইলা যদি এখনো জারি থাকতো মসজিদ যেমনে কইলা না ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।